হাসিনা কি ততদিন পর্যন্ত মনে রাখবে যখনই ইস্তামে খেজুরের মতলে মনেই থামে সেই হাসিনা কি ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন বেগুনের বদলে কুমড়ো দিয়ে বেগুনি বানাতে

জি স্যার ভালো আছে স্যার ভালো আছে বল আমি তো স্যার আপনি হয়ে স্যার হয়ে গেছে যে সাত যে অনেক ভালো হয়ে গেছি এখন না স্যার আমি তো ভুল কি আমি তো ভালো হয়ে গেছি